সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন এবং যেটা আমাদের প্রয়োজন সেটাকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ব্যক্তি জীবনে সংশোধন করা। দেখেন, আজকে সারা পৃথিবীর যে কোনো দেশে, মুসলিম দেশে হোক এমনকি অমুসলিম দেশে হোক, ফজরের সালাত পড়তে কোনো শাসক বাধা দেয় না, ফজরের নামাজ পড়তে কোনো শাসক বাধা দেয় না। তারপরেও শতকরা 2 জন ফজরের নামাজ পড়ে না মুসলিম, শতকরা 2 জন ফজরের নামাজ পড়েন, 98 জন বেনামাজি। এ হচ্ছে মুসলিমদের ধর্মীয় অবস্থা। আর বাধা যেখানে দিচ্ছে সেখানে জীবন কুরবানি করার জন্য প্রস্তুত। দুনিয়ার স্বার্থের জন্য বাধা দিচ্ছে, আপনার চাকরি যোগ্যতা আছে, আপনি চাকরি পাবেন, কিন্তু দিচ্ছে না। তারা নিজের নিজের জন্য চাকরি বাকরি কুক্ষিত করার জন্য কোটা করছে, এই করছে সেই করছে। সেই ক্ষেত্রে কত আমরা মরিয়া, চিন্তা করুন তো দেখি। আর যেখানে বাধা দিচ্ছে না সেখানে কেন যাচ্ছেন না? কয়জন ফজরের সালাত আদায় করেন, কয়জন পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি করেন? তো কি করে আল্লাহর আযাব থেকে বাঁচবেন? কি করে আল্লাহর উপর অসন্তুষ্ট হবেন না আর আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচবেন? কি করে আল্লাহকে সন্তুষ্ট, আল্লাহর রহমতের আশা করছেন? কি করে শান্তির আশা করছেন? এই জন্য আমি দাওয়াত দেব সারা বিশ্বের সমস্ত মুসলিমকে, ভাই বোনদেরকে, আর বিশেষ করে বাংলা ভাষাভাষীদেরকে, যে আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর দিনের দিকে ফিরে আসুন। আর যেইটুকু দিন ইসলামের ফরজ অজেব, বিশেষ করে ব্যক্তি জীবনের সাথে সম্পর্কিত, সেটি পুরোপুরি আদায় চেষ্টা করুন। হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকুন, ফরজ অজেব আদায় করুন, বেশি বেশি সুন্নত নফল আদায়ের চেষ্টা করুন। আর তারপরে যে হকগুলি আমাদের অন্য অন্য অধিকার রয়েছে, সেই অধিকার থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে সে হচ্ছে জালেম। সুতরাং জালেমদের জন্য বদদোয়া করুন, হেদায়েতের দোয়া করুন, বদদোয়া করুন, বদদোয়া করার অধিকার রয়েছে। আর তারপরে আল্লাহর কাছে নিজের হক তলব করুন যে আল্লাহ আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দাও, এবং যারা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে তাদেরকে দুনিয়া আখিরাতে লাঞ্ছিত করো, তাদের জন্য বদদোয়া। লা ইউহিব্বুল্লাহু জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। কারো যদি জুলুম করা বিচার করা হয় তাহলে মন্দ কথা প্রকাশ করা মানে বদদোয়া করার আল্লাহ পারমিশন দিয়েছেন ষষ্ঠ পারার প্রথম আয়াতে। সুতরাং আমরা এমন কাজে গুরুত্ব দিই যেই কাজে আলহামদুলিল্লাহ কোনো বাধা নেই। যে কোনো জায়গায় কেউ এমন কোন মুসলিম বলতে পারবে না যে আমাদেরকে ফজরের নামাজ পড়তে বাধা দিচ্ছে, কোন কাফের সরকার বাধা দিচ্ছে না, তাতে তাদের মাথার ব্যথা নেই। সুতরাং যাতে তাদের মাথার ব্যথা নেই সেই কাজগুলি তো করানো অন্তত, এবং আল্লাহ সন্তুষ্ট হবেন। মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করেছে তার আল্লাহ হেফাজত করবে, তার আল্লাহর জিম্মা নিয়ে, আল্লাহর রুজির জিম্মা নিয়ে নিচ্ছেন, তার হায়াতের জিম্মা আল্লাহ নিয়ে নিচ্ছেন, তার দিন দুনিয়া দুনিয়া আখিরাতের জিম্মা আল্লাহ নিয়ে নিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় তৌফিক দান করেন, সার্বিক কল্যাণ আল্লাহ আমাদের দান করেন। এবং বিশেষ করে মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করি, বাংলা ভাষাভাষী মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করি, বাংলাদেশের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন, দেশকে হেফাজত করুন, বাইরের শত্রু ভিতরের শত্রু থেকে আল্লাহ হেফাজত করুন, এবং যারা দেশের হিতাকাঙ্ক্ষী তাদেরকে আল্লাহ শক্তিশালী করুন, যারা দেশের শত্রু ঘরে বাইরে তাদেরকে আল্লাহ নির্মূল করুন, এবং ভালো মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করুন, ভালো মানুষদের শক্তি বৃদ্ধি করুন, ভালো মানুষদেরকে আল্লাহর নেতৃত্ব দান করুন, আর খারাপদেরকে আল্লাহ সরিয়ে দিন।
আসসালামু আলাইকুম। আমি উত্তরা, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আমাকে শোনা যাচ্ছে এখন?
জি, শোনা যাচ্ছে।
জি, আমি অ্যাকচুয়ালি বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেই বিষয় নিয়ে আসলে আমি আপনাকে একটা কোশ্চেন করতে যাচ্ছিলাম। আমি খুবই দুঃখিত, একটু বড় হতে পারে। আসলে আপনি মানে
এই ধরনের প্রশ্নের উত্তর দিয়ে কোনো সমাধান হবে না, সুতরাং আমি উত্তর বলি, আমি আপনাকে উত্তরটা বলে দিচ্ছি।
না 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 না, আমি জি, আমি একটু জাস্ট আপনাকে একটু বলি যে আমার কথা হচ্ছে
এই পরিস্থিতিতে করণীয় কি, এটাই তো হবে।
জি,
এত কিসা শুনে এলাম কি, তাই না?
জি, জি, এবং আরেকটা হচ্ছে যে ছাত্রছাত্রীরা যে এই যে লাঠি এবং ইট পাটকেল নিয়ে যাচ্ছে, আসলে এই জিনিসটা কতটা যৌক্তিক, বা তারা কি নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলছে না, বা এটা কি মানে আদৌ কি সরিয়া যায় বা বিষয় এরকম কি না, আমি এটাই কি জানতে চাচ্ছিলাম মূলত।
এই প্রশ্নের উত্তরে বলবো যে শরীয়তের মাসাইল হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ওমরে খাসা, ওমরে আম্মা, ব্যক্তি জীবনের সাথে সম্পর্কীয় যে মাসলা মাসাইল ফতোয়া, নামাজের মাসলা, আমার স্ত্রী, আমার সৎমা, আমার অমুকে যে জিজ্ঞাসা হলো, এগুলো মাসাইলের উত্তর আমরা দিয়ে থাকি। আর ওমরে আম্মা যেগুলি, মানে যেগুলি হচ্ছে রাষ্ট্রীয় বিষয়, যেগুলি হচ্ছে জাতীয় বিষয়, জাতীয় ইস্যু, সেই বিষয়গুলিতে একটি ফতোয়া বোর্ড থাকতে হবে। হাইয়াত কেবার আলমা যেমন সৌদি আরবে রয়েছে, বড় আলমাদের একটি সংস্থা রয়েছে, একটি বোর্ড রয়েছে, আল্লাহ জান্নাত দায়েম আল ইফতা স্থায়ী একটি ফতোয়া কমিটি রয়েছে। তেমনি বাংলাদেশে এইরকম একটি কিছু হওয়া উচিত, যেখানে সমস্ত মাসলাকের ওলামায়ে কেরাম প্রতিনিধি থাকবেন, বড় ওলামারা, সালাফি ওলামারা থাকবেন, তাতে দেওবন্দি ওলামারা থাকবেন, অন্যান্য আরো যারা রয়েছে তারাও থাকবেন, তাদের প্রতিনিধিরা থাকবে, এবং তারা একসাথে যৌথ একটি সমাধান দেবেন দেশের জনগণের জন্য। এটা উপকারী হবে। বোঝা গেছে যে এই সময় করণীয় কি? জুলুম হচ্ছে, তো জুলমের অবসানের সমাধান কি?
এই বিষয়টি এক একজন এক এক রকম করে বলবে, শুধু স্টেজে আসবে আর জুমার খুতবা এসে একজন একরকম বলে দিল, আমি আর এক রকম বলে দিলাম, আজকে জুমের প্রোগ্রামে আপনি জিজ্ঞেস করলেন হঠাৎ করে আমি বলে দিলাম। এগুলি কোনো সমাধান না, এগুলো তো আরো ফেতনা হবে, এগুলো তো আরো জাতির ক্ষতি হবে। আবার বলছি, জাতীয় ইস্যুতে ওলামাদের একটি কমিটি গঠন অত্যন্ত জরুরি। এই পরিকল্পনা নেন, আর যদি পারেন সম্ভব হয় তা করেন, ওলামাদেরকে বলেন, আর তারপরে তার এক জায়গায় বসে যৌথ একটি কোরআন সুন্নাহর আলোকে বিবৃতি তারা প্রদান করবে যে এখন ছাত্র ছাত্রীদের জন্য করণীয় কি, মেয়েদের জন্য বাইরে যাওয়া এরকম জায়েজ কিনা, তারা সেই মাসলাগুলি বলবে। ছাত্রদের জন্য আন্দোলন করা তাদের দাবির জন্য জায়েজ কিনা, তারপরে এইভাবে ছাত্রদেরকে নির্মূল করা, অথচ গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকারের কথা বলছেন, তাদের উপর গুলি বর্ষণ জায়েজ কিনা, এই মাসলাগুলির ক্ষেত্রে তারা সঠিক দিক নির্দেশনা দেবেন, সবাই সে অনুযায়ী আমলের চেষ্টা করবে। আল্লাহ তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
আসসালামু আলাইকুম। শাইখ, আমি ঢাকা থেকে বলছি।
জি বলেন।
শাইখ, আমি কয়েকজন অলরেডি যদিও এই বিষয়ে প্রশ্ন করেছে, তারপর আমি একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম স্পেসিফিক বিষয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, যে বর্তমানে বাংলাদেশ কোটা আন্দোলনকে।
হয়ে গেছে এ বিষয়ে অন্য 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 কোনো প্রশ্ন থাকলে করেন, এই বিষয়ে যথেষ্ট হয়ে গেছে।
জি জি।
বলে দিচ্ছি, ওলামাদেরকে বলেন, ওলামাদের কাছে অনুরোধ করেন তারা একটা কমিটি গঠন করুন, তারা যৌথ ফতোয়া দেবেন। জি।